আপনাদের দুলাভাইকে বলছিলাম শাক নিয়ে আসবা, সে শাক কতগুলো শাক নিয়ে আসছে দেখেন, দুই আটি শাক। এতগুলো শাক এখন কিভাবে কি করব। এক এক প্রকারের শাক এতগুলো ভালো লাগে না, কিন্তু শাকগুলো মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। আর ডিম নিয়ে আসছে, আর ডিম নিয়ে এসে রাখছে আবার রসুনের ভিতরে, কেমন দেখাচ্ছে রসুনের ঝুড়ির মধ্যে ডিম, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। এখন এই শাকগুলো কোটা বাছা করি। আর এই কলমি শাকটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। ওই যে দেখালাম দুই আটি কলমি শাক নিয়ে আসছে আপনাদের দুলাভাই, সেই কলমি শাক ধুয়ে সুন্দর কেটে কুটে পরিষ্কার করে নিলাম। কচিটুক কচিটুক রাখা হয়েছে, আর শক্ত শক্ত যে ডাটা প্লাস লাল লাল যে পাতা হয়ে গেছে সেগুলো সব ফেলে দিয়েছি, যার কারণে মনে হয়েছিল যে অনেক শাক, কিন্তু এখন কিন্তু অনেক শাক মনে হচ্ছে না। আগে সিদ্ধ করে নেব, তারপরে আবার ফোড়ন দেব। এভাবে কলমি শাকটা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। একবারেও করা যায়, কিন্তু ওভাবে করে নিলে বেশি স্বাদ লাগে মনে হয়। প্রথম যখন দেখিয়েছিলাম তখন কিন্তু কড়াইটা একদম ভরা ছিল, আর এখনও কিন্তু রান্না শেষ হয়নি, জাস্ট সেদ্ধ করার পর এখন আবার ফোড়ন দিয়েছি। পেঁয়াজ, রসুন, অল্প একটু চিংড়ি মাছ, শুকনো মরিচ এগুলো দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। এখনও পানি পানি বের হচ্ছে, এটা যখন শুকিয়ে যাবে তখন কতটুকু হয়ে যাবে দেখেন তো। কালকে বলছিলাম যে দুই আটি শাক, এত শাক কি করবো, এখন দেখছি কতটুকু হয়ে গেল। কলমি শাক রান্না শেষ, আর এখন রান্না করছি এই যে সয়াবিন। ফার্স্ট টাইম যেদিন আমি সয়াবিন রান্না করেছিলাম সেদিন সয়াবিনটা অনেক মজা করে রান্না করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সয়াবিনটার ভিতরে বালু ছিল। মানে রান্না মজা হয়েছে, খেতেও মজা হয়েছে, কিন্তু বালুর কারণে আর ওইভাবে খাওয়া যায়নি। বালু তো মানে দাঁতের মধ্যে সে কিসকিস করতেছিল, যতই মজা হোক না কেন এটা তো আসলে শান্তি মতো খাওয়া যাবে না। তাই আজকে সেকেন্ড টাইম আবার এটা নিয়ে আসলাম, বেশ কয়েক মাস আগের কথা সেটা। দেখি এবার দোকানদার তো বললো যে এটার মধ্যে ওরকম কিছু নাই, বালু টালু। যাই হোক, সব রকমের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। গোশটা যেমন রান্না করি সেম, একদম গোশের মতন করে রান্না করলে হবে। কষানো শেষ। আর এটা গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, চার পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। তারপর পানি ঝরিয়ে নিলাম, এখন কষিয়ে নিব। এপাশে চুলায় যে সয়াবিন, সয়াবিন কষিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম। আর এপাশে এই যে কচু রান্না করব। এটা হচ্ছে আমাদের যে বাড়ি, সে বাড়ির পাশে বিল্ডিংয়ের সাইডেই হয়েছে, আমাদের একদম বিল্ডিংয়ের গা ঘেঁষে লাগানো হয়েছিল, অনেক বেশি হয়েছিল, কেটে ফেলছি, তারপর আবার নতুন নতুন বের হয়েছে। দুধমান কচু, এটা অনেকে চেনে, হয়তো অনেকে চেনে না। মানে কচু তো কচুই, কিন্তু এক একটা কচুর এক এক রকম নাম হয়। এটার নাম হচ্ছে দুধমান কচু, খেতে অনেক বেশি ভালো। আর এই কচুটা কখনোই গলা চুলকায় না। যাই হোক, এখন আগে একটু সিদ্ধ করে নেব। এটা ইলিশ মাছের পাশে দিয়ে খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে ভাজি করা যায়, যে কোনো মাছের পাশে দিয়ে ভাজি করে খাওয়া যায়। কিন্তু আজকে আমি ঘন্ট করব, একটু মাখা মাখা।
সয়াবিন রান্না শেষ, মানে এটা সয়াবিন তরকারি, একদম ঝোল কমে কমে আসছে। আর এখন এই যে ভাজা যে মশলার গুঁড়ো সেটাই দিয়ে দিব, আর চুলার জাল বন্ধ করে দিব। আমি একসময় সয়াবিনটা চিনতামই না, কিন্তু পরবর্তীতে অনেকের মুখে শুনে শুনে বুঝলাম যে না, এটা খেতে অনেক ভালোই লাগে। আগের যে তরকারিগুলো সেগুলো সব রান্না শেষ, আর সর্বশেষ ছিল এই যে কচু, সেটাও কিন্তু রান্না প্রায় শেষ। মানে আজকের দিনের মতো সকালে যেটা রান্না করলাম সেটা তো সকালে ভাত তরকারি খাওয়া হলো, তারপর দুপুরে তিনটা তরকারি রান্না হলো। এই যে কচু ভাজি করা হলো, শাক ভাজি করা হলো, আর সয়াবিন তরকারি রান্না হলো, ভাত করা হলো। যাই হোক, আজকের দিনের মতো হয়তো রান্না বান্না শেষ। পুরো ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই সবার কাছে অনুরোধ থাকলেও ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন যারা এইমাত্র ভিডিওটা দেখা শুরু করছেন। আর যারা দেখতে দেখতে এতক্ষণ চলে আসছেন তারা যদি লাইক দিয়ে না থাকেন এখন প্লিজ একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন, এবং অবশ্যই একটা কমেন্টস করবেন যে আপনার কোন অংশটা ভালো লাগলো, কেন ভালো লাগলো, কোনটা ভালো লাগেনি, বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিতে পারেন। আর এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।